ইন্ডিয়া জোটের সব শরিকদের নিয়ে মহামিছিলের ডাক দিল congress দল। যাবে কি তৃণমূল congress? প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আগামী সতেরোই মার্চ ইন্ডিয়া জোটের সব দলকে নিয়ে মহামিছিলের ডাক দিয়েছে congress দল। ওই দিন বিকেলে মুম্বাই এ মিছিলে হবে বুধবার সন্ধ্যায়, এমনটাই জানিয়ে দেয় শতাব্দী প্রাচীন দল congress। সেই সঙ্গে এও জানিয়ে দেওয়া হয়, সব জোট সঙ্গীকে পত্র মারফত আমন্ত্রণ জানাবে দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। প্রসঙ্গত, শুক্রবার সাতটায় নাগাদ লোকসভা নির্বাচনের প্রথম দফায় প্রার্থী ঘোষণা করে congress। ওই বৈঠকে ওই মিছিলের কথা জানিয়ে দেয় দলের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল। উল্লেখযোগ্য, ইন্ডিয়া জোট তৈরির সময় থেকে congress জানিয়ে দিয়েছে তারা বিরোধী ঐক্য নিয়ে উৎসাহী, কিন্তু যত সময় এগিয়ে এসেছে ততই শরিকদের কাছে ভিলেন হয়ে উঠেছে ইতিমধ্যে রাহুল গান্ধীর দল congress। এমন পরিস্থিতি আর শোধরায়নি, বরং congress আদৌ কতটা উৎসাহী জোট নিয়ে তা নিয়ে প্রশ্ন রয়েছে। এবার কি সেই মহামিছিলের ডাক থেকেই খত সরাতে চায় congress, তেমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, পশ্চিমবঙ্গের তৃণমূল congress কি এই মিছিলে যাবে? এখনো পর্যন্ত যা পরিবেশ, লোকসভা নির্বাচনে congress-এর সঙ্গে নয়, একলা চলো নীতিতে চলার ইঙ্গিত দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু জোটের আশা এখনো ছাড়েনি congress, এমনটাই জানিয়ে দেওয়া হয়।